কিরে দিদি, আয় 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 বস।
अच्छा।
তারপর বাড়ির সব কেমন আছে?
ভালো আছে।
কতদিন পরে এলি বলতো?
আসাই হয় না রে।
হ্যাঁ দাঁড়া, সুস্মিতা, সুস্মিতা এদিকে আয়, মাসি এসছে দেখ।
হ্যাঁ মা আসছি। আরে মাসি,
যা মাসির জন্য চা করে নিয়ে আয় একটু। কখন পাঠিয়েছি দেখ চা করতে। বসে বসে ফোন দেখে, একটা কাজ করে না সারাদিন।
তাই?
খেটে খেটে আমার শরীর যা খারাপ লাগে না, কোনো কাজ ঠিক করে করে না।
দেখে তো মনে হয় না এরকম।
তুই একদিন আসিস বুঝবি কি করে, যে নিয়ে থাকে সেই বোঝে।
না না, ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ভালো।
ও কোনোদিন হবে না দিদি, শয়তানি ভর্তি পেটে পেটে।
না না।
আমাকে নিয়ে এই আলোচনা হচ্ছে, আমার পেটে পেটে শয়তানি বুদ্ধি। দাঁড়াও তোমাকে দেখাচ্ছি আমার শয়তানি বুদ্ধি কেমন। এ নাও মাসি চা,
वाह क्या सीन है।
এ নাও মা চা নাও।
চাটা খুব ভালো হয়েছে সুস্মিতা।
अभी मजा आएगा ना भिड़ो।
কি চা বানিয়েছিস? হ্যাঁ, নুনে পোড়া।
আরে যে যেমন তার চাটা তেমনই হয়েছে।